প্রায় 50টি পরিবার, 200-র ওপরে মানুষ আজকে যোগদান করছেন। সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সভাপতি 26/10/2010 থেকে 2013, দ্বিতীয়বার 2013 থেকে 2018, তৃতীয়বার সহ সভাপতি হিসেবে 2018 থেকে 2023 পর্যন্ত থেকেছেন। তৃণমূল দলে ছিলেন, দীর্ঘ সময় প্রশাসন চালিয়েছেন। তিনি হতাশ হয়ে, তৃণমূলের কাজকর্মে হতাশ হয়ে আজকে আমাদের সঙ্গে যোগদান করছে।
লোকসভা ভোটের আগে হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের বিশাল ভাঙন, আর এই ভাঙনের চাপ বাড়ল তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের। রবিবার সিঙ্গুরের তৃণমূল নেত্রী প্রতিমা দাস তার অনুগামীদের নিয়ে BJP তে যোগদান করলেন। BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে পদ্ম শিবিরের পতাকা তুলে নিয়ে প্রতিমা তৃণমূলকে উৎখাত করার ডাক দিলেন। যদিও তৃণমূলের দাবি, এই যোগদানের ফলে তাদের দলে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। গতকাল সিঙ্গুরে পশ্চিম বারুইপাড়া এলাকায় BJP র তরফে আয়োজিত যোগদান মেলায় হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী লকেট যোগদানকারীদের হাতে পদ্ম আঁকা পতাকা তুলে দেন। তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করেন সিঙ্গুর পঞ্চায়েত সমিতি দুবারের প্রাক্তন সভাপতি প্রতিমা। তার সঙ্গে ছিলেন বারুইপুর পলতাগড় এলাকার তৃণমূল কর্মী প্রদীপ দাস, সুখদেব দাস, রূপশ্রী পাত্র সহ আরও অনেকে। এই যোগদান পর্বের আগে পশ্চিম বারুইপাড়া এলাকায় কালী মন্দিরে পুজো দেন লকেট। তিনি বলেন, প্রায় 200 মানুষ যারা তৃণমূল এবং সিপিএমে ছিলেন তারা যোগদান করলেন। নরেন্দ্র মোদীর কাছে উদ্বুদ্ধ হয়ে BJP তে যোগদান করলেন। বিশেষ করে মহিলাদের যোগদান উল্লেখযোগ্য। এই যোগদানের ফল BJP আরও শক্তি বৃদ্ধি হলো।
তৃণমূল পরিবার থেকে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছেন, আমাদের দলে যোগ দিতে চেয়েছেন। এখানকার যে সদস্য সুব্রত পাত্র সহ সুখদেব দাস, রূপশ্রী পাত্র, অনুপ দাস, সুরজিৎ দাস, সুদীপ দাস, লক্ষ্মীকান্ত দাস, কালোসোনা বারিক, তাপস বারিক, সাধন কোলে, সঞ্জয় সিংহ, ভাস্কর সাধ, মলয় পাত্র, নবকুমার পাত্র, নারায়ণ বারিক, বৈশাখী পাত্র, টিনা কোলে, প্রিয়াঙ্কা কোলে, পূজা দাস, দীননাথ কোলে, প্রহ্লাদ সাঁতরা, সমর দাস, অমর দাস, সেন্টু সাঁতরা, চায়না সাঁতরা, সৌমিতা দাস, দীপক সিংহ, বিশ্বজিৎ সাঁতরা, রাজু পাত্র, সমর সাঁতরা সহ আরো বহু মানুষ আজকে যারা যোগ দিচ্ছেন, দিদির হাতে আপনারা যোগদান করবেন। এই ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হব। দিদিকে আমরা অনুরোধ করব, সবাইকে তো আমরা স্টেজে আহ্বান করতে পারি না, প্রায় 50টি পরিবার, 200-র ওপরে মানুষ আজকে যোগদান করছেন। তাই তাদের মধ্যে থেকে নেতৃত্ব স্থানে যারা রয়েছেন তাদের কয়েকজনকে স্টেজে আসার জন্য আমি অনুরোধ করছি। বাকিরা পরে আমরা আপনাদের সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে তো যুক্ত হচ্ছেনই, তাই আমি অনুরোধ করছি আপনারা কয়েকজন ওপরে চলে আসুন, চলে আসুন, ওপরে আসুন, কয়েকজন ওপরে আসুন, জায়গা তো বেশি হবে না। ওটাকে আলাদা একটা ইভেন্ট 1 মিনিট বাদে করছি।
BJP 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 জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ। প্রতিমাদিকে এবার পরেই ডেকে নিচ্ছে আলাদা করে। প্রতিমাদিকে আমি আসার জন্য আহ্বান করছি। আপনাদের পরিচয় করিয়ে দিই, সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সভাপতি 26/10/2010 থেকে 2013, দ্বিতীয়বার 2013 থেকে 2018, তৃতীয়বার সহ সভাপতি হিসেবে 2018 থেকে 2023 পর্যন্ত থেকেছেন। প্রতিমাদি আপনি স্টেজে চলে আসুন। আপনার হাতে আমাদের প্রিয় সাংসদ লকেট পতাকা তুলে দেবেন। এই দীর্ঘ সময়ে উনি তৃণমূল দলে ছিলেন, দীর্ঘ সময় প্রশাসন চালিয়েছেন। তিনি হতাশ হয়ে, তৃণমূলের কাজকর্মে হতাশ হয়ে আজকে আমাদের সঙ্গে যোগদান করছে। জয় শ্রীরাম! BJP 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, Locket Chatterjee জিন্দাবাদ, কমল শাহজি জিন্দাবাদ। আজকে যোগদান মেলায় দলে দলে যোগ দিন, আজকের যোগদান মেলায় দলে দলে যোগ দিন। আসুন আসুন, এক এক আসুন, আরো কয়েকজন চলে আসুন। আজকের এই তৃণমূলের যে আঞ্চলিক কমিটি রয়েছে তার সভাপতির ভাই প্রদীপ দাস, তিনি আমাদের আজকে পতাকা তুলে উপস্থিত হয়েছেন, আমাদের পতাকা হাতে নিয়েছেন, BJP পরিবারে সামিল হচ্ছেন, তার জন্য একটা জোরদার তালি দেওয়া হয়। আজকের যোগদান পর্ব সুসম্পন্ন হল। আগামী দিনে আমরা একসাথে লড়াই করবো, কাঁধে কাঁধ মিলিয়ে। দীর্ঘ লড়াই, কঠিন লড়াই। BJP পরিবারে আপনাদের স্বাগত। ঠিক আছে,
সবাই একসাথে বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দিদিরা ওইখানে গাছের তলায় দাঁড়িয়ে আছেন। দেখুন, আজকে আমাদের মা বোনেরা, দাদারা, ভাইয়েরা, আজকে আমাদের এই সিঙ্গুর বিধানসভা, আমাদের লোকসভার একটা বিধানসভায়, সেই বিধানসভায় আমাদের মা বোনেরা জয়েন করছে। এতেই বোঝা যাচ্ছে যে মাতৃশক্তি চাইছে যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মাতৃশক্তি এগিয়ে যাবে, কারণ সবাই জানে সন্দেশখালী, সন্দেশখালীতে মা বোনেদের সাথে কি হয়েছে সবাই জানেন তো? সন্দেশখালীতে মা বোনেদের এক হাতে 500 টাকা দেওয়া হয় আর অন্যদিকে শেখ শাহজাহানের ঘরে পাঠানো হয়। এই হচ্ছে আমাদের বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকতে মা বোনেদের সম্মান। আজকে আমাদের বাংলায় এই সরকার থাকলে আজকে এই সন্দেশখালী আস্তে আস্তে করে কলকাতা থেকে আর হুগলির দিকে এগিয়ে আসবে, সারা বাংলার দিকে এগিয়ে আসবে। সন্দেশখালীর মা বোনেরা আজকে তাদের নিজেদের পরিবারকে বাঁচাচ্ছে, বাঁচানোর জন্য আওয়াজ তুলেছে। আজকে দেখেছেন রেখা পাত্র সন্দেশখালী থেকে আজকে তিনি ক্যান্ডিডেট হয়েছেন ভারতীয় জনতা পার্টি থেকে, মানুষের আশীর্বাদ পাচ্ছে, বাংলার মহিলা মা বোনেদের আশীর্বাদ পাচ্ছে। সেই জন্য সবাইকে অনুরোধ করব, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বাংলার মা বোনেদেরকে বাঁচাতে গেলে দলে দলে যোগ দিন এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার এলে আজকে সবার আগে দেখা হবে মা বোনেদেরকে। কারণ মা বোনেদের অন্যান্য জায়গায় দেখবেন সবচেয়ে বেশি মা বোনেদেরকেই সম্মান দেওয়া হয়, সুরক্ষা দেওয়া হয়। আর এই সিঙ্গুরের বুকে দাঁড়িয়ে আজকে সিঙ্গুরের শিল্পকে তাড়িয়েছে এই মমতা ব্যানার্জি। এই শিল্পকে কৃষির নাম করে শিল্পকে তাড়িয়েছে, কৃষিও হয়নি, শিল্পও হয়নি। আজকে কৃষকরা আজকে চোখের জল ফেলছে, কাঁধে বন্দুক দিয়ে, কৃষকদের কাঁধে বন্দুক দিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে। আজকে কোন ডেভেলপমেন্ট সিঙ্গুরে হয়নি। আপনারা সকলে দেখেছেন, প্রার্থীও নিজে বলছেন সিঙ্গুরের গরুগুলো খুব হৃষ্টপুষ্ট, গরু দুধ খায়, গরু ভালো ঘাস খায়, ঘাস খেয়ে দুধ দেয়, সেই দুধের দই হয়, এইসব কথা বলছে। তাহলে নিজেরাই বলছে সিঙ্গুরে শিল্প হয়নি, সিঙ্গুরে ঘাস হয়েছে। মমতা ব্যানার্জি বীজ ছড়িয়েছে আর ঘাস ফুল বেরিয়েছে, আর সেই ঘাস গরু খাচ্ছে। তো নিজেরাই নিজেরা বলছে যে সিঙ্গুরে কোনোদিন শিল্প হয়নি। আজকে অন্য জায়গায় দেখুন, আজকে ন্যানো কারখানা, টাটার কারখানা আজকে গুজরাটে চলে গেছে। আজকে এইভাবেই শিল্প চলে যাচ্ছে। আমরা কথা দিয়েছি, আমাদের সরকার এলে, আজকে আমাদের পুরোপুরি ভাবে ভারতীয় জনতা পার্টির সরকার বাংলার বুকে এলে আমাদের এই টাটা কারখানাকে আমরা ফিরিয়ে আনবো। কারণ এখন সবাই চায়, যারা কৃষক, যারা খেতি করেছে, তারা চায় তাদের ছেলেমেয়েরা চাকরি করুক, তাদের ছেলেমেয়েরা ফ্যাক্টরিতে কাজ করুক, তারা তাদের মতো কষ্ট না করুক। সেই জন্য আমরাও চাই যে সিঙ্গুরে আবার যুব সমাজের চাকরি ফিরে আসুক, সিঙ্গুরে শিল্প ফিরে আসুক, সিঙ্গুরের মা বোনেদের ইজ্জত ফিরে আসুক। আজকে দেখুন, আজকে মা বোনেদের মতন আছে, আমাদের সঙ্গে আছেন, প্রতিবাদীও আছেন, সবাই আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে।